আজ অনেক দিন বাদে ফিরে এলাম চিলেকোঠার কলমে। মনে আছে তোমাদের শ্রেয়া আর সমুদ্রের গল্প শোনাচ্ছিলাম? জানি অনেকগুলো দিন কেটে গেছে, আমি আসিনি আর গল্প নিয়ে। তবে ওই যে গল্প বুড়ির গল্প ঝোলায় এখনও কিছু গল্প রয়ে গেছে, তাই চিলেকোঠা কলমের দ্বিতীয় গল্পটাকে তো শেষ করতে হবে। চলো আজ শুরু হচ্ছে চিলেকোঠার কলমের দ্বিতীয় গল্পের দ্বিতীয় পর্ব। সেদিন ফোন কলে কথা হবার পর আস্তে আস্তে সমুদ্র আর শ্রেয়া খুব ভালো বন্ধু হয়ে ওঠে। এখন শ্রেয়া লেডিস ছেড়ে জেনারেলে ওঠে। শ্রেয়া এখন আর ভয় পায় না, কারণ সে জানে সমুদ্র আছে তার পাশে। সময়ের সাথে সাথে বন্ধুত্ব যে কখন প্রেমে পরিণত হয় সেটা তারা নিজেরাও বুঝতে পারে না। ঝগড়া, অভিমান আর একে অপরের প্রতি অফুরন্ত ভালোবাসা তাদের মধ্যেকার সমস্ত দূরত্ব মিটিয়ে দেয়। সমস্ত অভিমান এক নিমেষে হারিয়ে যায়। একে অপরের বাড়ি থেকেও তাদের সম্পর্কটা মেনে নেয়। শ্রেয়ার বাবা ছিল না, সমুদ্রের বাবা তাকে নিজের মেয়ে বলেই বুকে টেনে নেয়। শ্রেয়া ছিল বরাবরই ভীষণ অভিমানী, আর সমুদ্র একটু বেশিই বোধহয় বোঝদার। তাই মাঝে মাঝে ঝগড়া হলেও তারা খুব সহজেই সবটা মিটিয়ে নিত। দুই বাড়ির সম্মতিতে একদিন তাদের আশীর্বাদ পর্ব সারা হয়। এরপরই জোর কদমে শুরু হয় বিয়ের কেনাকাটা। অঘ্রাণের এক গোধূলিতে তাদের চার হাত এক হবার কথা পাকা হয়। কিন্তু ওই যে সবার কপালে বোধ হয় সুখ চিরস্থায়ী হয় না, শ্রেয়াও তাদের মধ্যে হয়তো একজন। বিয়ের ঠিক এক মাস আগেই সমুদ্র হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার অনেকগুলো টেস্ট করার পর ধরা পড়ে সেই মরণব্যাধি ক্যান্সার, যার লাস্ট স্টেজ চলছে। যদিও এমনটা হওয়ার কথা ছিল না, কিন্তু ওই নিয়তিকে কে খণ্ডাবে? এটা এমন একটা রোগ যা মানুষকে কোনো সুযোগ না দিয়েই চলে আসে আর তার সবটা ছারখার করে দিয়ে চলে যায়। সমুদ্রের বাবা মা এবং শ্রেয়ার পরিবার চিকিৎসার কোনো ত্রুটি রাখে না, কিন্তু ডাক্তার জানায় সময় আর বেশি নেই। যত একটা করে দিন এগোয় সমুদ্র শরীর এবং তার পরিবার আরও বেশি করে ভেঙে পড়ে। কখনো কখনো ভালোবাসা হয়তো হেরে যায় কঠোর বাস্তবতার কাছে। তাই একদিন সমুদ্র তার শেষ নিঃশ্বাস ফেলে এবং সম্পূর্ণ তছনছ হয়ে যায় একটা পরিবার। সমুদ্র চলে যাওয়ার পর প্রায় একটা বছর কেটে গেছে, কিন্তু শ্রেয়া আজও তার স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি।
যেদিন সমুদ্র সবাইকে ছেড়ে চলে গেল, এক ফোঁটা চোখে জলও পড়েনি মেয়েটার। বরং বারবার সে বলেছিল তার সমুদ্র তাকে ছেড়ে কোথাও যায়নি, বরং তার সাথেই আছে। শ্রেয়ার মা, তার পরিবার এই এক বছরে অনেক ডাক্তার দেখিয়েও মেয়েকে স্বাভাবিক জীবনে ফেরাতে পারেনি। শ্রেয়া বেশিরভাগ সময়ই ঘরের দরজা বন্ধ করে কার সাথে যেন কথা বলে। হয়তো আজও ওর ঘরে কান পাতলে শুনতে পাবে। শ্রেয়া বলছে, শোনো সমুদ্র, আমি কিন্তু বলে দিচ্ছি, আমি বিয়েতে লাল বেনারসি পরবো আর তুমি লাল পাঞ্জাবি। দূর দূর, বিয়ের পর আমরা সকলে একসঙ্গে থাকবো কিন্তু, আমি, মাম্মাম, বাবাই আর আমার মা। খুব মজা হবে বলো। সবাই মিলে ঘুরতে যাব কিন্তু। আচ্ছা, তুমি আজ এত দেরি করে কেন ফিরলে? না না না, আমি গান শোনাতে পারবো না। তোমার সবসময় যত অদ্ভুত আবদার। এই মোমো খাবে? আমি বানাবো তাহলে। আচ্ছা, তুমি আমাকে কথা দাও সমুদ্র, তুমি আমাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাবে না তো? প্রমিস করো। কি হলো বলো না, যাবে না তো আমাকে ছেড়ে কোনোদিনও কোথাও? ঠিক আছে, আমরা কিন্তু সারা জীবন এইভাবে একসাথে থাকবো। আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি, সমুদ্রের যত জল তার চেয়েও বেশি ভালোবাসি। হয়েছে এবার? আচ্ছা সমুদ্র, যদি কখনো আমরা আলাদা হয়ে যাই তুমি কাঁদবে? এই সমুদ্র, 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 কোথায় গেলে তুমি? কোথায় গেলে? আমি কেন তোমায় খুঁজে পাচ্ছি না? এই অন্ধকার ঘরে যে আমার একদম ভালো লাগে না। তুমি কোথায় গেলে? আমি কোথায় খুঁজবো তোমায় এখন? কোথায় যে হারিয়ে যায় না। দূর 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 দূর। এমা, এত অন্ধকার কেন হয়ে গেল? আলো জ্বালো, আলো জ্বালো তোমরা, আমি যে সমুদ্রকে দেখতে পাচ্ছি না। আলো জ্বালো, আলো জ্বালো না, আলো জ্বালো, আলো জ্বালো, আমি যে ওকে দেখতে পাচ্ছি না, আমি যে ওকে দেখতে পাচ্ছি না। আলো জ্বালো, আলো জ্বালো।